ড্র হলো, দুটো গ্রুপ কিরম হলো? একটা দিকে মোহামেডান স্পোর্টিং রয়েছে, ডায়মন্ড রয়েছে, অন্যদিকে মোহনবাগান ইস্টবেঙ্গল এক গ্রুপে পড়লো।
আমার মনে হয় আহ, দারুণ ভালোই গ্রুপ হয়েছে, কারণ এই বছর অনেকগুলো টিমস আছে যারা ভালো দল করে করছে। আহ, কিন্তু যদি দুটো গ্রুপের মধ্যে যদি বলা হয়, আমার মনে হয় গ্রুপ এটা একটু বেশি টাফ হয়েছে, গ্রুপ অফ ডেথ বলা যায়। যাই হোক, কিন্তু সবকটাই টিমকে প্রমাণ করতে হবে কে ভালো। এবার লাস্ট ইয়ার তো তিনটে তিনটে টিম কোয়ালিফাই করেছে সুপার সিক্সে। এবছর কি নিয়ম আছে আমি জানি না, কিন্তু আমি এক- একটাই কথা বলবো, সবকটা টিমসকে আমি আমার তরফ থেকে all the very best.
না, নিয়মটা একই আছে। Super
May the best team qualify, may the best team win the tournament.
Mohammedan বা ডায়মন্ড হারবারের গ্রুপটা একটু সহজ হয়ে গেল তুলনামূলকভাবে।
দেখো, এটা কিছু করার নেই, কারণ হচ্ছে এখন কোন দল ভালো করেছে, কোন দল কেমন করেছে আমরা কেউ তো জানি না।
করা
সবকিছুই বোঝা যাবে যখন কলকাতা লিগ শুরু হবে তারপরে। আমি আশা করি বাঙালি ছেলেরাদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে, যারা যারা দলের চান্স পেয়েছে ওরা যথেষ্ট ভালো খেলবে। আর it is just matter of a day, একটা দিনে যে কোনো দল যে কোনো দলকে হারাতে পারে। আমরা একটা বছর দেখেছি ব্রাজিলকে, ব্রাজিলে জার্মানি সাত গোল দিয়ে দিয়েছে। তো সেরকম এই বছর হয়তো অনেক কিছু আপস এন্ড ডাউনস আমরা আহ, দেখতে পাবো, কিন্তু I think this will be definitely the one of the best Kolkata League.
ভূমিপুত্র নিয়ে একটা বিতর্ক চলছে। ক্রীড়ামন্ত্রী বলেছেন ভূমিপুত্র পাঁচের জায়গায় একটু বাড়ানো উচিত, এই ব্যাপারটা।
দেখো, এইগুলোতে আমি জানি না, কেউ কিন্তু বলেনি শুধু পাঁচটা বাঙালি খেলাতে পারে। এটা নিয়ম হচ্ছে পাঁচজন বেঙ্গলি খেলতেই হবে, তার মানে এটা কি পাঁচটার কম বাঙালি রাখতে পারবে না টিমের মধ্যে। যদি ক্লাব চায় সবকটাই বাঙালি খেলাতে পারে, তাহলে আমার মনে হয় না এখানে কোনো জায়গায় কোনো সমস্যাই জায়গায় আছে। এগুলো আমার মনে হয় মিস- একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সেগুলোকে একটু রেকটিফাই করলে সব ঠিক হয়ে যাবে।